ঘরে একটুও জল ছিল না, এই যে সব জল ওই অ্যাকোয়াগার্ড থেকে ভরে ভরে আনছি। আর আজকে তো সকালে তোমাদের সাথে দেখা হয়নি, চা টা খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আজকে জয়েন করলাম তোমাদের সাথে দুপুরবেলার থেকে। তাই দুপুর আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, দেশে বিদেশে সবাইকে জানাই আমার ভালোবাসা। আর যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবেসো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো চলো, এখন তো জলগুলি গরমে তো আর এমনিই বেশি জল লাগে, আর জলই হচ্ছে আমাদের জীবন। আমরা সব প্রাণী জাতি এই জলের উপর ভরসা করেই বেঁচে থাকি। কিন্তু চলো জলগুলি ভরছি, আরও বোতল ভরতে হবে, আরও বোতলগুলো ভরছি, মানে সব বোতল প্রায় ফাঁকা হয়ে গেছে। এই যে এইগুলি এখন ভরা হয়েছে, আরও বোতল ওইদিকে রয়েছে, ভরবো। ছেলের ঘরে ফাঁকা বোতল রয়েছে, সেগুলো ভরবো। তো ব্লগটা আমি এখন এখান থেকেই শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর আমার ব্লগটা ছেড়ে কিন্তু কোথাও যেও না, পুরো দেখো। আর প্লিজ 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 সব বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমাকে এইভাবে ভালোবাসো। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এই মানি প্ল্যান্ট গাছটা এখন একটু ঠিকঠাক করে দিচ্ছি, অনেক মাটি কমে গেছে। আর তো চড়াই পাখিতে কচি পাতাগুলি, মানি প্ল্যান্টের পাতাগুলিও খেয়ে নিচ্ছে, মানে চিন্তা করতে পারো। সেই এখন একটুখানি এই যে মাটি ফাটি দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে গাছটা একটু হৃষ্টপুষ্ট হয়। মানে চড়াই পাখির সাথে আর পাচ্ছি না। এই মানি প্ল্যান্টের পাতাগুলো, কচি যে কচি পাতাগুলো যেগুলো বেরোচ্ছে সেগুলোকে খেয়ে নিচ্ছে এত। দেখো ভালো করে একটু মাটি দিয়ে দিলাম, অনেক মাটি মানে কমে গেছিলো, ওই জল দিতে দিতে ওই জলের সাথে মাটি চলে ধুয়ে যায় না সেই।
অনেকটা মাটি দিয়ে দিলাম। আর এই যে দেখো চালগুলি ভালো চালগুলি জানো তো, চালগুলো ঘরে ছিল, আমার একদম খেয়াল ছিল না। সেই দেখো ওই যে কেরি কেরি লেগে গেছে, কিন্তু চালগুলো ভালো রয়েছে। তার জন্য ওই যে এই গামলি বাসনটা করে এই রোদ্দে, এখন রোদ্দুর থাকবে, 5টা পর্যন্ত রোদ্দুর থাকবে, তো এই যে রোদ্দে দিয়ে দিলাম। আর এই যে গোলাপ গাছে কিন্তু আবার সেই অনেক গোলাপের কড়ি এসছে। এই যে এই একটা কড়ি, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, অনেক কুড়ি এসছে। তবে তোমাদের একটু গাছগুলো দেখিয়ে দিলাম, যদিও কিছু গাছ নেই, তাও ওই মানি প্ল্যান্ট গাছটা একটুখানি ঠিকঠাক করলাম। গোলাপ গাছের যে কুড়ি এসছে আবার নতুন করে, সেগুলিও দেখিয়ে দিলাম। চালটা রোদ্দে দিয়েছি, কেরি ছেড়ে গেছে অনেকটা, ওই যে গুড়ি গুড়ি পোকাগুলো ছেড়ে গেছে। তো ভালো করে আরও গেলে ভালো করে রোদ্দুর লাগুক, তারপরে কৌটায় ভালো করে রেখে খেয়ে নিতে হবে। আর ওইদিকে তো আমি রান্নাবাড়ি সব বসিয়ে দিয়েছি, কাজের মাসি আসছে না দুদিন ধরে, এত বাসন টাসন মেজে আসলাম। ওখানে ভাত আর মাছ করব, আর কালকে সব কিছু আছে, সব কিছু আছে, ওই পাতলা একটু মাছের ঝোল আর ভাত। বন্ধুরা তোমাদেরকেও নিয়ে আসলাম রান্নাঘরে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, রান্না কিন্তু আজকে সেরকম কিছু করিনি, ভাত আর মাছের ঝোল করেছি, এটাই করেছি। আর এই দেখো এই যে মাছগুলো সব ভেজে রেখেছি, আর মাছের সাথে ভাজতে ভাজতে আমিও একদম তেলে ভেজে গেছি। আর কালকের তো সব ছিল, ছেলে খায়নি, তোমাদের দাদাভাই খায়নি, কালকে সব ছিল। এই দেখো এই যে এই লাউ ডাঁটাটা করেছিলাম সেটাকে গরম করলাম। তারপরে এখানে এই যে রয়েছে হচ্ছে এই যে মরলা মাছ করেছিলাম সেটা রয়েছে, টক ডাল রয়েছে, টক ডাল নামাইনি, টক ডাল আমার ছেলে ভীষণ ভালো খায়, তার জন্য রেখে দিয়েছি। ও তো অফিস চলে গেছে এখন, রাত্রেবেলা নামিয়ে গরম করে দেব। আর এতগুলো পদ রয়েছে, কি আর করব বলো। এই যে এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলি তো ভেজে তুলে রেখেছি আগেই। গরম। আর এগুলো এমনিই ঢেলে দিচ্ছি, বাটা মাছগুলো ভীষণ গরম, আমি আবার গরম জিনিসে না হাত দিতে পারি না। যাই হোক, আমার তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। বাবা এই গরমে রান্না করা, উফ। এখন যদি হোম ডেলিভারি খাওয়া যেত ভালো হতো। দেখো আমার মাছ কিন্তু একদম মানে হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ভাতও তো দেখতে পাচ্ছ, ভাতও হয়ে গেছে। তো যাই হোক চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রচণ্ড গরম, মানে এই মাছটা রান্না করলাম, আর না হলেও 10 বার আমি খাটে গিয়ে ফ্যান চালিয়ে বসে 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 রান্না করলাম। এই যে দুপুরের লাঞ্চ করে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের তো আগেই হয়ে গেছে। তো আমি লাঞ্চে নিয়ে নিয়েছি হচ্ছে এই যে কালকে যে লাউ ডাঁটার তরকারি ছিল, আর আমার ফেভারিট মাছ এই যে মোরলা মাছ, এটা দিয়েই আমি লাঞ্চ করে নিচ্ছি। আজকে যে বাটা মাছ আর পোনা মাছ রান্না করেছি সেটা কিন্তু নেইনি, এই দুটো দিয়েই আমি ভালো খেয়ে নেব। আর আজকে খাওয়া দাওয়ার পরে উঠে তারপরে স্নানটা করব। স্নানটা করে তো অনেক কাজ থাকে, ওই ঠাকুর সন্ধ্যা দেখানো, ই দেখানো, ওগুলো দেখাবো। ঠিক আছে, খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে ছামা ছামায় জল দিয়ে দিচ্ছি, দিয়ে সন্ধ্যা দেব। তার আগে তো গাছগুলোকে জল দিতে হবে। এখন তো আর দুপুরে সেই রোদ্রের ভিতর জল দিই না। অনেকে বলে যে রোদ্রের সময় জল দিলে নাকি গাছ নষ্ট হয়ে যায়। তো এখন আমি জল দিয়ে দেবো গাছে, সন্ধ্যা হয়ে গেছে। গাছে কিন্তু সন্ধ্যাবেলা জল দিয়ে দিলাম, এবার সন্ধ্যাটা একদম দিয়ে দেবো। আর তোমাদের তো বলেইছিলাম যে খেয়ে দিয়ে একদম স্নান করে নেব, তো আমি কিন্তু একদম স্নান টান করে নাইটি টাইটি চেঞ্জ করে নিয়েছি। এবার সন্ধ্যাটা দিয়ে দিই। তাও আজকে আমার একটু দেরি হয়ে গেল, আবার লোক এসছিল, লোক বলতে ওই আমার কাকি শাশুড়ি এসছিল, এসে বসে কতক্ষণ গল্প করলো। সে কাকি শাশুড়ি যে এসেছে সে শুধু এমনিই আসেনি, তার আজকে গোপুসোনার বার্থডে ছিল, সেই বার্থডের প্রসাদ দিতে লুচি, পায়েস, ফল এগুলো দিতেই এসেছিল। এসে তারপরে বসে একটু গল্প করলো, আমিও গল্প করলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। তো সন্ধ্যাটা বন্ধুরা এখন দেখি। হরি বল, বল, হরি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হরি বল মান, হরি বল, বল, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবা। বল, বল, হরি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। Happy birthday to you Gopusona, happy birthday to you Gopusona, happy birthday to you Gopusona. ভালো রাখো, ভালো রাখো। বল, বল, মনসা মা শীতলা শিব ঠাকুর বাবা তারকনাথ হরি বল, হরি নারায়ণ কৃষ্ণ।
বন্ধুরা, এই ঘরে তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এখন যাব আবার ওই ঘরে সন্ধ্যা দিতে। খাওয়া দাওয়ার পর এই যে ওষুধগুলো, এই তিনটে ওষুধ আমি এখন একবারে খেয়ে নেব। সকালে তো আছে, আবার রাতেও এই তিনটে ওষুধ চলে, তার মানে কত ওষুধ আমাকে খেতে হয় তবে বোঝো। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি বা গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা আজকে বেশি বড় করব না, আজ তবে এখানেই থাক। কাল আবার দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে। তবে আজ tata, good night, see you. চলো আবার কালকে আমরা সবাই সবার সাথে দেখা করব।